Main gate light.
জি, মেন গেট লাইট, এটা ব্ল্যাকের ভিতরে, ঠিক আছে, প্রায় 3 কেজি ওয়েট আছে।
আচ্ছা, মেইন গেটেও কিন্তু এটা খুবই চমৎকার।
আপনার হচ্ছে এটার ভিতরে কালারিং যদি কেউ চায় সেই ক্ষেত্রেও দেওয়া যাবে। ডুপ্লেক্স বাড়ি একদম সিম্পলের ভিতরে সাজাতে চাচ্ছেন, এইটা হচ্ছে সব থেকে বেস্ট, ঠিক আছে।
হুম হুম সবচাইতে বেস্ট।
এবার লাগানো সহজ, খোলাও সহজ।
হুম
এটা হচ্ছে 10 ইঞ্চি globe, red green yellow blue white.
আচ্ছা,
এটা হচ্ছে স্টাইপ ক্লিয়ার, এটা হচ্ছে ক্লিয়ার। শুধু এই বলটা হচ্ছে 8 ইঞ্চি, এই পদ্মা ফুল বলে, কলার মোচা বা পদ্মা ফুল।
পদ্মা ফুল। এইটা কোনটা ভাইয়া?
এটা হচ্ছে গ্লোব গেট বলে, থেকে ভাইরাল এবং জনপ্রিয় এবং সব থেকে বেশি চলতেছে।
যদি পছন্দ, যে কোনো কালার যদি পছন্দ করি আপনি করে দিতে পারবেন।
এই এসএস যদি 50 বছরের ভিতরে কিছু হয়ে যায় আমি নতুন দিয়ে দেবো।
হুম হুম
ক্রিস্টাল টাইপের 1 ফুটি 2 ফুটি 3 ফুটি সব আমরা দিতে পারবো। 12 ফুটি খুঁটি সহ আপনার আমরা দিতে পারবো। সোলার আপনার স্ট্রিট লাইট 50 ওয়াট 100 ওয়াট দিতে পারবো।
সোলার আইটেমও আপনার কাছে আছে। হুম
তারপরে হচ্ছে এই যে চায়না মেইন গেট লাইট বলে, এইটা দিতে পারবো, এইটা দিতে, এইটা ওয়াল দিয়ে চাচ্ছেন এরকম ওয়াল দিয়ে নিতে পারবে।
হুম
আপনার গার্ডেনে আপনার 8 ফুটি 10 ফুটি পর্যন্ত গার্ডেন লাইট আমরা করে দিতে পারি। গ্লোব লাইট থেকে শুরু করে আপনার যত ধরনের এই যে এসএস আছে, হচ্ছে শাপলা ফুল আছে, পদ্মা ফুল আছে, তারপর হচ্ছে এই যে 12 ইঞ্চি 10 ইঞ্চি 8 ইঞ্চি 6 ইঞ্চি ক্লিয়ার আছে, স্পট লাইট আছে, এলইডি লাইট আছে, যেটা হচ্ছে 2 ইয়ার্স 1 ইয়ার্স গ্যারান্টি আমাদের এলইডি লাইট পর্যন্ত অ্যাভেলেবেল।
হুম আচ্ছা, হ্যাঁ, হুম আচ্ছা, এলইডি লাইট।
এই ফিতা লাইটগুলো আপনার হচ্ছে RGB কি 1 ইঞ্চি স্পট থেকে শুরু করে 5 ইঞ্চি 6 ইঞ্চি স্পট পর্যন্ত অ্যাভেলেবেল আমাদের কাছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা একটা মাদার অফ হোলসেলার, মানে এই যে লাইটের লাইট দেখতেছেন, তারপর হোল্ডার দেখছেন, এগুলা কিন্তু মাদার হোলসেলারের কাছে আমরা চলে আসছি। এবং গার্ডেনিং এর যত ধরনের লাইটিং আইটেম আছে সব কিন্তু আপনারা এখান থেকেই পেয়ে যাবেন। আমি আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করবো এখান থেকে নিতে, কারণ এইখানে আপনারা সবসময় 100% অথেন্টিক প্রোডাক্ট কিন্তু পাবেন। আমরা রয়েছি আজকে PCL POWER company থেকে, আর বিস্তারিত জানবো আমাদের সাথে রয়েছেন তারেক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই। যেটা আমি ভিডিওর শুরুতে বলেছি যে মাদার অফ হোলসেলার লাইটের জগতে, বিশেষ করে গার্ডেনের যে লাইটগুলো যারা খুঁজতেছে, মাদার অফ হোলসেলার, কথা তো সত্যি ভাইয়া।
এটা 100% সত্য। এই গার্ডেন লাইট হাউস আমাদের আপনি দেখবেন, garden and light house PCL power, বাংলাদেশের ভিতরে গার্ডেন জগতে ইনশাল্লাহ আমাদের আপনার যা লাগবে A to Z যা লাগবে আপনার গার্ডেনে আপনার 8 ফুটি 10 ফুটি পর্যন্ত গার্ডেন লাইট আমরা করে দিতে পারি।
হুম হ্যাঁ, 8 ফুট থেকে 10 ফুট পর্যন্ত।
এবং হচ্ছে জি 8 ফুট 10 ফুট 12 ফুট পর্যন্ত গার্ডেন লাইট যারা হচ্ছে নিবে তারা আমরা করে দিতে পারি।
আচ্ছা, হুম হুম
আমাদের এই যে হচ্ছে গ্লোব লাইট থেকে শুরু করে আপনার যত ধরনের এই যে এসএস আছে, তারপরে হচ্ছে শাপলা ফুল আছে, পদ্মা ফুল আছে, তারপরে হচ্ছে এই যে 12 ইঞ্চি 10 ইঞ্চি 8 ইঞ্চি 6 ইঞ্চি ক্লিয়ার আছে, স্পট লাইট আছে, এলইডি লাইট আছে, যেটা হচ্ছে 2 ইয়ার্স 1 ইয়ার্স গ্যারান্টি আমাদের এলইডি লাইট পর্যন্ত অ্যাভেলেবেল।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, হুম আচ্ছা, এলইডি লাইট।
জি, ফিতা লাইট আছে, এই ফিতা লাইটগুলো আপনার হচ্ছে RGB, আপনার হচ্ছে ওয়ারাম কালার, যত মানে মোটামুটি অনেক দামি আছে কম দামি আছে, যে যেরকম চায় সে সেরকম পাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
বিশেষ করে আমরা যেটা চাচ্ছি সারা বাংলাদেশে দোকানদার যারা বাংলাদেশে দেখা যায় পাইকারি বিক্রি করে বিভিন্ন জেলায়, আমাদের জেলাভিত্তিক একটা দোকানদার হলেই হবে, একটা জেলায় একটা দোকানদার হলেই হবে।
হুম হুম। আচ্ছা। হুম
যারা হচ্ছে গার্ডেন লাইট নিয়ে কাজ করতে চায়, অনেকে স্বাভাবিক গার্ডেন লাইট কোথা থেকে বানাইয়ে নিবে দোকানদাররা এটা কিন্তু খুঁজে পায় না।
হুম। রাইট।
তো আমাদের কাছ থেকে গার্ডেন লাইটগুলো বানায় নিতে পারবে, যে কোনো সাইজ অ্যাভেলেবেল, চায়না এবং বাংলা যেরকম চায়।
হুম হুম। আচ্ছা,
হ্যাঁ, আপনারা আমি কিছু দেখাবো আপনার ওখান থেকে নামাইয়া যে 1 নম্বর 2 নম্বর পণ্য কিভাবে বুঝবে, ঠিক আছে?
কিভাবে বুঝবে সেটা আজকে দেখাই দিবেন।
জি, 1 নম্বর 2 নম্বরটা কিভাবে বুঝবে, আমি সাধারণত ধরেন এই একটা গ্লোবই দেখাচ্ছি।
আচ্ছা। হুম
এই গ্লোবটা হচ্ছে মুখটা বড় হবে, মুখটা বড় হবে 1 নম্বর, এবং এটা যখন আলোটা জ্বালাবে, ধরেন এই আলোটা যখন জ্বালাবে তখন পুরোপুরি সাদা দেখাবে।
হুম হুম।
আমি পুরোপুরি দেখাচ্ছি,
আচ্ছা। হুম হুম।
এটার ভিতরে যখন এইভাবে দিবে পুরোপুরি সাদা দেখাবে, নিট অ্যান্ড ক্লিন, দুধের মতো।
হ্যাঁ, একেবারে একেবারে ক্লিয়ার সাদা।
জি হ্যাঁ, 2 নম্বর যেটা, সেটা হচ্ছে আপনার এখানে কালো কালো বের হবে, পুরনো প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়, যেটা ভাঙাড়ি প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়।
হ্যাঁ।
এটা অরিজিনাল PMMA raisin দিয়ে তৈরি করা, যেটা আপনার কার্টুনের গায়ে PCL POWER লেখা দেখবেন।
আচ্ছা আচ্ছা। হুম।
এবং সব থেকে বড় বিষয়, দুই হাত এরকমভাবে ঢুকে যাবে। দেখেন একটা গ্লোবের ভিতরে দুই হাত এভাবে ঢুকে যাবে।
আচ্ছা, দেখেন এটার মুখটা কিন্তু আসলে বড়। হ্যাঁ,
এইটা হচ্ছে অরিজিনাল এবং 1 নম্বর।
ঢুকে যাবে।
যেটা মুখ ছোট সেটা বুঝবেন আপনি 2 নম্বর, কারণ হচ্ছে ওটা বাংলা ডাইসের মাল।
এক নম্বর। আচ্ছা, আর এইটাতে যেটা হচ্ছে 2 নম্বর, একটা হাত ঢুকবে,
এবং হচ্ছে একটা হাত ঢুকবে তাও ঢুকতে কষ্ট হবে, এবং হচ্ছে মুখ ছোট এবং ভালো না ফিনিশিং।
মুখ ছোট। আচ্ছা আচ্ছা।
আমাদের এই যে এই গ্লোবটা হচ্ছে ভিতরে দেখবেন আপনার বাটার পলি দিয়ে করা, যেটা 2 নম্বর, যেটা বাংলা সেটা এরকম 2 নম্বর পলি থাকে।
হুম।
হ্যাঁ, আর আমাদের হচ্ছে এরকম বাটার পলি থাকে, ডাইরেক্ট আপনার মোটা বাটার পলি।
আচ্ছা আচ্ছা।
এবং হচ্ছে হ্যাঁ, সব থেকে বড় বিষয় হচ্ছে এই যে মুখটা বড়, এটাই চেনার উপায়, বিকল্প পথ আর আমি দেখতেছি না, ঠিক আছে?
আচ্ছা, মোটা পলি। হুম হুম হুম। মানে একটাই উপায়, সহজ উপায়, সেটা হচ্ছে মুখটা বড়, এইটাই হচ্ছে 1 নাম্বার প্রোডাক্ট।
জি, দ্বিতীয় হচ্ছে আপনার যারা হচ্ছে প্যানেল সারফেস নিতে চায়, ঠিক আছে, তারপর হচ্ছে এর ভিতরে কিন্তু 3 কালার হবে।
হুম। আচ্ছা।
এটার ভিতরে যেমন রেড গ্রিন ব্লু জ্বলবে, তারপরে হচ্ছে মাঝখানে সাদা জ্বলবে।
হুম
এগুলো সারফেস প্যানেল যেটা চাই সেটাই আমরা দিতে পারবো।
হুম।
হ্যাঁ
আচ্ছা, অনেকে ইন্টেরিয়র ডিজাইন করে, সেক্ষেত্রে কিন্তু এই লাইটগুলো খুবই দরকার।
জি জি জি, এগুলো আপনার অনেক দরকার, এগুলা একদম গ্যারান্টির মাল সব ইনশাআল্লাহ, অনেক ভালো সার্ভিস।
হুম
বাজারে আসলে 2 নম্বর পণ্য 6 লাভ হয়ে গেছে।
হুম হুম হুম।
তো যে যাই নিউক, আমার কথা হলো কি 1 ইঞ্চি স্পট থেকে শুরু করে 5 ইঞ্চি 6 ইঞ্চি স্পট পর্যন্ত অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, ঠিক আছে?
আচ্ছা, দেখেন 1 ইঞ্চি থেকে শুরু করে 5 ইঞ্চি 6 ইঞ্চি পর্যন্ত কিন্তু আছে।
জি জি, এখন যে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আপনার 1 ইয়ার্স 2 ইয়ার্স নন গ্যারান্টি, যে কোনো মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে ইনশাআল্লাহ,
এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া? মানে আমি যদি চাই গ্যারান্টি ছাড়া নিতে, সেটাও হবে।
সেটাও হবে যে কোনো মাল।
আর চাইলে 1 বছর 2 বছর যেটা আমার পছন্দ গ্যারান্টি যদি চাই আমি নিতে পারবো।
জি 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 জি, লাইট স্পট লাইটের ভিতরে RGB আছে, তারপরে হচ্ছে এক কালার আছে, যে জিবিলে চায়।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে হচ্ছে আপনার সুইচ আছে, আপনার হচ্ছে তারপরে ডিপি সুইচ আছে, যারা হচ্ছে দোকানদাররা, যদিও আমরা সব মাল এখানে আসলে দেখানো সম্ভব না, এখানে একটু বসার জায়গা করছি।
হুম হুম।
এটা হচ্ছে আমাদের ডিপিএস, মানে এটা হচ্ছে উইনার কোম্পানি, আমাদের ওই যে আমাদের ডিলার নেওয়া আছে, জি, ওই সুইচ সকেট এগুলা আমাদের হচ্ছে এটা হচ্ছে T5 বলে, হ্যাঁ T5 আছে, জি টিউবলাইট T5।
আচ্ছা, ডিপি সুইচও আছে আপনার কাছে? উইনার। হ্যাঁ, এই যে। আচ্ছা, টিউব লাইট, হ্যাঁ। হুম।
তারপরে 4 ফিটি ক্যাটা আছে, 1 ফিটি ক্যাটা আছে, 2 ফিটি ক্যাটা আছে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম হুম।
তারপরে আমি একটা জিনিস দেখাবো ভাই, এটা হচ্ছে 10 ইঞ্চি globe, red green yellow blue white, হ্যাঁ এটা হচ্ছে স্টেপ ক্লিয়ার, এটা হচ্ছে ক্লিয়ার, হ্যাঁ ওইটা স্টেপ ক্লিয়ার, এগুলো একদম সব থেকে বড় সাইজ।
হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হুম
এটা হচ্ছে 8 ইঞ্চি, 8 ইঞ্চি সাইজ, শুধু এই বলটা হচ্ছে 8 ইঞ্চি, এই বলটা শুধু 8 ইঞ্চি, এই বলটা, হ্যাঁ এটা হচ্ছে 6 ইঞ্চি, হ্যাঁ তারপরে হচ্ছে এটা 6 inch red green yellow blue, আপনার হচ্ছে ওই 6 ইঞ্চি।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এটা হচ্ছে পদ্মা ফুল বলে, কলার মোচা বা পদ্মা ফুল।
পদ্মা ফুল। এইটা কোনটা ভাইয়া?
এটা হচ্ছে গ্লোব গেট বলে, গ্লোব গেট, এটা সব থেকে ভাইরাল এবং জনপ্রিয় এবং সব থেকে বেশি চলতেছে।
গ্লোব গেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার ভিতরে সাদা দিয়ে সব থেকে আর কি ভালো দেখায়, যে কোনো কালার দিয়ে লাগাইতে পারে বা শুধু
আচ্ছা, মানে এই কালারের ব্যাপারটা হচ্ছে আমি যদি পছন্দ, যে কোনো কালার যদি পছন্দ করি আপনি করে দিতে পারবেন।
একদম যে কোনো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এগুলা চায় না, আপনার হচ্ছে এই উপরে নিচে মেটাল কিন্তু, হ্যাঁ জি জি সম্পূর্ণ মেটাল এবং অনেক সুন্দর, অল্প দামের ভিতরে এটা অনেক সুন্দর।
হুম। মেটাল, এটা হচ্ছে সম্পূর্ণ মেটালের। হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে হচ্ছে এই যে এস টাইপ সাতি, এস টাইপ সাতি, এটা এই একটা প্রোডাক্ট দেখেন, এটা অনেক সুন্দর, এটা উপরে নিচে মেটাল, ঠিক আছে, এটা অনেক সুন্দর, এটা গেটে লাগাইলে অনেক সুন্দর দেখাবে।
হুম। আচ্ছা, উপরে উপরে নিচে দুই পাশে কিন্তু মেটাল। হ্যাঁ।
জি জি। তারপরে হচ্ছে আপনার এই একটা সাতি, এটার বলে হচ্ছে আপনার খাঁচা গেট লাইট, ছোট বড় উভয় পক্ষ সবই আছে।
হুম হুম হুম। হুম। আচ্ছা
এবং এটা যদি চায় কেউ 3 ফিটই নেবে, 4 ফিটই নেবে, 5 ফিট নেবে, সব আছে।
আচ্ছা।
যেমন ওই পিছনে আপনার দেখেন, আপনার ওখানে 3 ফিটই পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হুম। এই যে দেখেন। আচ্ছা আচ্ছা।
তারপরে যদি একদম লনজিভিটি সব থেকে ভালো চায়, যে গেট লাইটের ভিতরে যে আমার 50 বছরের লাইফে কিছু হবে না, এই এসএস যদি 50 বছরের ভিতরে কিছু হয়ে যায় আমি নতুন দিয়ে দেবো।
হুম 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 হুম।
এই গ্লাসটা হচ্ছে আপনার এক কথায় মানে যদি 50 বছর একটানা রোদ্রে থাকে তাও কিছু হবে না, এত হেভি এবং শক্ত গ্লাস।
50 বছর একটানা যদি রোদে থাকে কিচ্ছু হবে না।
50 বছরে এসএস কিচ্ছু হবে না, এই এসএসটার কিচ্ছু হবে না।
আচ্ছা। হুম হুম হুম।
এ যদি কোনোদিন জং ধরে নতুন পাবে সে, একদম গ্যারান্টি।
আর বৃষ্টিতে ভিজলে?
বৃষ্টিতে ভেজলে কি আপনার এমনিই ওয়াটারপ্রুফ আছে, তারপরে হচ্ছে বৃষ্টিতে ভিজলে কোনোদিনও জং পড়বে না, কারণ এটা চুম্বক লাগাইয়ে চেক করে নেবে।
হুম। আচ্ছা, 100% SS।
জি, চুম্বকে যদি ধরে মাল এমনি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা। হ্যাঁ, দেখেন এখানে কিন্তু বিভিন্ন সাইজের আছে। এগুলো কত থেকে কত সাইজের মধ্যে হয় ভাইয়া?
এটা 1 ফিটি থেকে 5 ফিটি পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ।
1 থেকে 5 ফিট।
যদি কেউ চায়, এই দেখেন এই যে ঘোলা গ্লাস, এই যে ঘোলা গ্লাসের, সেই ঘোলা গ্লাস ফরেস্টেড গ্লাসের ভিতরে আমরা দিতে পারবো অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ফ্রস্টেড। হুম। ওকে, ক্লিয়ার ঘোলা দুইটাই কিন্তু আছে।
জি, এই যেমন এই যে আপনার হচ্ছে ব্ল্যাক টাইপের, জি জি, এটা হচ্ছে ক্রিস্টাল গ্লাস, ক্রিস্টাল টাইপের 1 ফুটি 2 ফুটি 3 ফুটি সব আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, এইটা হচ্ছে মেটালের। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, দেখেন।
বাংলাদেশে কেউ এখনো 3 ফিটে এইটা ক্রিস্টাল গ্লাস দিতে পারবে না, আমরা অ্যাভেলেবেল দিতে পারবো, ঠিক আছে।
ওয়াও, এত সুন্দর লাইট দেখেন। এইটার লাইটের কালার কি একটাই হবে ভাইয়া?
এইটা যে কোনো কালার, এনি কালার যেটা চাবে সেটা আমরা দিতে পারবো। এসএস এর ভিতর 50 বছর লাইফ।
হুম হুম।
জি, এসএস এর ভিতর ব্ল্যাকের ভিতরে যদি কেউ চায় আমরা দিতে পারবো, অসুবিধা নেই, ঠিক আছে।
50 বছর। আচ্ছা আচ্ছা।
ব্ল্যাক বোর্ডের ভিতর এটা হচ্ছে শাপলা, এটা কিন্তু কবরস্থান বা হচ্ছে আপনার কবরস্থান, মসজিদ, গির্জা, এগুলো আপনার প্রচুর খাটে।
ওকে। শাপলা। হুম। হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কবরস্থানে বিশেষ করে শাপলা পদ্মাগুলা ভালো হয় দিলে, যদি কেউ আর কি নেয়।
হুম। মানে সৌন্দর্য বেশি হয় আর কি।
জি জি।
হুম
তারপর হচ্ছে বাড়ির মেন গেটেও আপনার এটার সাদা দুইটা দুই পাশে লাগাইতে পারে বা সব এগুলো লাগাইতে পারে।
হুম হুম।
তারপরে হচ্ছে আপনার সোলার আইটেম যদি কেউ কোনো কিছু চায়, সোলার আইটেম আপনার এই যে খুঁটি সহ 12 ফিটি খুঁটি সহ আপনার আমরা দিতে পারবো সোলার।
দেখেন
আপনার স্ট্রিট লাইট 50 ওয়াট 100 ওয়াট দিতে পারবো।
সোলার আইটেমও আপনার কাছে আছে। হুম
তারপরে হচ্ছে এই যে চায়না মেন গেট লাইট বলে, এইটা দিতে পারবো, এইটা দিতে পারবো।
হুম
তবে বাজারে এগুলো যেমন এইটাই কিন্তু 2 নম্বরে ভরে গেছে।
হুম হুম হুম।
আপনার হচ্ছে যদি কেউ চায় প্লাস্টিক দিয়ে নিবে, সেক্ষেত্রেও দেওয়া যাবে।
আচ্ছা।
বিশেষ করে যারা এইটা ওয়াল দিয়ে চাচ্ছে, এরকম ওয়াল দিয়ে নিতে পারবেন, ঠিক আছে, ওয়াল দিয়া।
হুম হুম হুম। আচ্ছা।
এরকম শুধু গোলপ দিয়ে যদি নিতে চায় সেই ক্ষেত্রে ওয়াল দিয়া পারবে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এইগুলোও চাইলে ওয়াল দিয়া, মানে এরকম এল সিস্টেম যেটাকে বলা হয়, যে এইটা দেওয়া যাবে।
এল সিস্টেম, রাইট। হুম
তো ইনশাল্লাহ এখানে যে যাই চাওক আমরা অ্যাভেলেবেল দিতে পারবো।
হুম।
সারা বাংলাদেশের যে কোনো দোকানদার যদি আমাদের সাথে যোগাযোগ করে আমরা মাল অ্যাভেলেবেল দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ। মানে দেখেন এত সুন্দরভাবে উনি বুঝিয়ে বললেন, আপনারা কিন্তু যে কোনো জায়গা থেকে এসে ওনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। হ্যাঁ।
এটা হচ্ছে মেন সিকিউরিটি লাইট, আপনার হচ্ছে সিকিউরিটি হিসেবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা।
খুবই অল্প দামে এগুলো দেওয়া হবে ইনশাল্লাহ।
হুম হুম।
আসলে আমি
এটা হচ্ছে সিকিউরিটি লাইট, ব্যাপারটা বুঝলাম না ভাই, একটু বুঝাই বলেন।
সিকিউরিটি লাইট এটা হচ্ছে বাড়ির চারপাশে আপনার হচ্ছে খুঁটির উপরে বা হচ্ছে মনে করেন এলইডি লাইট দিয়া কম দামের ভিতরে এইগুলো দেওয়া হয়, যারা একদম কম দামের ভিতরে খুঁজছেন।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম
আসলে আমি আর একটা কথা বলি, কাস্টমার অনেক সময় বলতে পারে দাম কেন বলেন না ভাই।
হুম। রাইট।
আসলে আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, দাম আমরা বলতে পারি না এই জন্য।
হুম
তবে আমার কাছে কোনো সাধারণ কাস্টমারে ঠকবেন না, আমি রিজনেবল রেটেই দেবো ইনশাল্লাহ।
হুম। আচ্ছা।
কিন্তু দামটা বললে এটা মানে দোকানদারদের সাথে মানে আমাদের যাবে না, যার কারণে আমরা দাম,
হুম। আচ্ছা, আপনি তো মাদার অফ হোলসেলার ভাইয়া, তাহলে এখন যদি কেউ আপনার কাছ থেকে খুচরা নিতে চায় সেটা পারবে তো?
হ্যাঁ সেটাই ইনশাল্লাহ, খুচরায় নিউক আর একদম যে কোনো দোকানদার নিউক, আমি মাল দিব একদম রিজনেবল রেডি।
হুম।
কিন্তু বিষয়টা হচ্ছে দামটা অনেক সময় আমরা বলতে পারি না, আমাদের কোম্পানিরও একটু নিষেধ আছে, সেহেতু আমাদের এই অফিসটার দায়িত্বে আমি আছি, আমি এখানে যে কোনো কিছুই করতে পারি, সমস্যা নাই।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
কিন্তু তারপরও দামটা বললে একটু কমপ্লেনটা বেশি যায়, এই জন্য আসলে ওইভাবে যেতে পারি না। দ্বিতীয় হচ্ছে আর একটা জিনিস আমি দেখাই, এটা হচ্ছে main gate light.
আচ্ছা, আপনার হ্যাঁ, Main gate light.
জি, মেন গেট লাইট, এটা ব্ল্যাকের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, মেইন গেটেও কিন্তু এটা খুবই চমৎকার ফুটে। হ্যাঁ।
এটা হ্যাঁ আপনার হচ্ছে আমি একটা জিনিস দেখাই,
আচ্ছা, এগুলো তো চাইলে লাইটের কালার চেঞ্জ করা যাবে।
জি এটা আপনার প্রায় 3 কেজি ওয়েট আছে।
3 কেজি?
জি, বাংলাদেশের কোনো কেউ 3 কেজি ওয়েটের আমার মনে হয় না যে 3 কেজি ওজন এটা দিতে পারবে, ঠিক আছে।
ও রে ভাই। হুম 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 হুম।
আপনার হচ্ছে এটার ভিতরে কালারিং যদি কেউ চায় সেই ক্ষেত্রেও দেওয়া যাবে, তবে কালারিংগুলো কিন্তু পাতলা হবে, এটুকু মাথায় রাখতে হবে।
আচ্ছা। ওকে।
আর এটা আমার মনে হয় ভাই আপনি দেখেন 3 কেজি প্লাস ওয়েট হয়ে যাবে বা 2.5 কেজি।
হুম। না, আমি তো এই যে দেখলাম যে অনেক ওয়েট কিন্তু।
ঠিক আছে, পুরা সম্পূর্ণ ঢালাই বডির, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো সব থেকে আর কি ফেভারেট হচ্ছে যারা মানে ধরেন ডুপ্লেক্স বাড়ি একদম সিম্পলের ভিতরে সাজাতে চাচ্ছেন, এইটা হচ্ছে সব থেকে বেস্ট, ঠিক আছে।
হুম হুম, সবচাইতে বেস্ট।
এবার লাগানো সহজ, খোলাও সহজ, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এটা আপনার শুধু এরকম মোড় দিয়ে লাগাই ফেলাবে।
হুম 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 হুম
এইটা এইটা এটা সব থেকে সুন্দর দেখাবে। এটা আপনি একটু কল্পনায় আনেন ভাই, এটা ছোট সাইজ বড় সাইজ সবই আছে।
হুম, আচ্ছা,
এটা যদি আপনি লাগান, আপনার বাড়ি যদি ভালো না দেখায়, আমি মাল ফেরত নিয়ে নেব, গ্যারান্টেড, ঠিক আছে।
হুম হুম
আর যদি মেন গেটে যদি কেউ একদম ব্যবহার করতে চান দামি, এটার ভিতরে এটা সব থেকে আমাদের গ্লোব গার্ডেনের ভিতর সব থেকে দামি, উপরে নিচে মেটাল এবং মোটা পাইপের ভিতর 5 ইঞ্চি পাইপ দিয়ে, আমার মনে হয় 3-4 কেজি ওয়েট আছে মিনিমাম, অনেক ওয়েট আছে।
হুম হুম, সবচাইতে দামি। আচ্ছা,
এটা যে কোনো সাইজও অ্যাভেলেবেল। হ্যাঁ, তো যাই হোক, আমার কথা হলো কি, সারা বাংলাদেশে যত দোকানদাররা আছে এবং খুচরা কাস্টমার যারা নিতে চাচ্ছে, নিতে আগ্রহী, যদি আপনাদের আস্থা রাখতে পারি, এর আগে অনেক ইনশাআল্লাহ অনেক কাস্টমারই নিয়েছে।
ওকে, হুম হুম হুম
আমার কোনো মাল আমি যদি বলি এটা 1 নম্বর, যদি সেটা 2 নম্বর যায়, আসা যাওয়া থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম হুম,
এইখানে ভিডিওতে আমি বলে দিলাম।
আসা যাওয়া থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি।
যদি বলি যে এটা 1 নম্বর দিচ্ছি, যদি 2 নম্বর দিই, আসা যাওয়া থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি।
হুম, আচ্ছা, আপনার গোডাউন আছে তো ভাইয়া?
হ্যাঁ, আমার গোডাউন আছে আপনার হচ্ছে আমাদের পাঁচতলায় আমাদের আরও গোডাউন ছিল, আমরা ছেড়ে দিয়েছি, আপাতত 2টা আছে।
হুম, আচ্ছা আচ্ছা
তো ইনশাল্লাহ গোডাউন চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে রোড লাইট, এটা হচ্ছে 50 ওয়াট রোড লাইট।
আচ্ছা, গোডাউনটাও আপনাকে কিন্তু দেখাবো। হ্যাঁ,
এগুলো যদিও এখানে দেখাইছে 50 ওয়াট 100 ওয়াট সবই আছে ইনশাল্লাহ।
হুম হুম হুম,
আরও অনেক মাল আছে যেটা আমাদের আস্তে আস্তে আপনাদেরকে দেখানো হবে ইনশাল্লাহ।
ওকে,
এখানে শুধু গার্ডেন লাইটের বাংলাদেশে যে যা চান আমাকে বলেন, আমি সমস্যার সমাধান করে।
হুম। তো তারেক ভাই, আপনার শোরুমে যদি আসে তাহলে কিভাবে আসবে?
যা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে হলে Nawabpur Kaptan Bazar Complex, ভবন 2, 218 নম্বর দোকান চলে আসবে।
হুম হুম, আচ্ছা, চলে আসবে। আর যদি কেউ আসতে না পারে সেক্ষেত্রে?
জি, আর যদি আসতে না পারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাকে শুধু ফোন দেবে, হোম ডেলিভারি মাল চলে যাবে।
হুম হুম,
এই মাল যদি 50,000 টাকারও মাল নেয়, 500 টাকা অ্যাডভান্সেও হয়ে যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, 50,000 টাকার মাল নিলেও 500 টাকা অ্যাডভান্স।
জি, 500 টাকা অ্যাডভান্স দেবে, মাল চলে যাবে, হাতে পাবে, রিসিভ করে তারপরে টাকা দেবে।
তো তারেক ভাই, অ্যাড্রেস আর নেওয়ার সিস্টেম তো বলে দিলেন। আমার ব্লগ Mamun Jarir vlog দেখে যদি কেউ আসে, আপনার কাছ থেকে যদি কেউ অর্ডার করতে চায়, অবশ্যই কিন্তু এক্সট্রা সম্মান করতে হবে ভাইয়া।
অবশ্যই কথা দিলাম ভাই, আমাদের এখানে আসলে কেউই কোনো কাস্টমারে প্রতারিত হবে না।
আচ্ছা,
আসলেও মনে করেন আপনাদের ভিডিওগুলোয় কিন্তু অনেক কমেন্টেই বোঝা যায় যে কারা কেমন, এটা হচ্ছে মূল বিষয়, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে,
এটা ইনশাল্লাহ যে যা লাগবে হোম ডেলিভারি একদম হাতে পাওয়ার পরে তারপরে টাকা দেবে।
হুম। তো আমরা কিন্তু তাদের বিশাল একটা গোডাউনে কিন্তু চলে আসছি। দেখেন এত এত প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে।
আপনারা এইখান থেকে সবচাইতে রিজনেবল প্রাইসে এবং অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা বিজনেস করতে পারবেন সারা বাংলাদেশে। কিন্তু দেখেন অনেক অনেক প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, যে কোনো মাল আপনার হচ্ছে এখানে রাখা আছে, আরো গোডাউন আছে, কিন্তু আজকে আর দেখাবো না।
হ্যাঁ, ওকে।
ওকে, ইনশাল্লাহ।
তো দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে চমৎকার বিজনেসের আইডিয়া দেখাই দিলাম, গার্ডেনিং এর লাইটিং এর গোপন সন্ধান কিন্তু আমরা দেখাই দিলাম। যার যেটা লাগবে অবশ্যই কিন্তু আপনার স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকলো সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশেই কিন্তু আপনারা নিতে পারবেন এবং সরাসরি চাইলে এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।